সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের লং ভিডিও না দিতে পারলে নিজেরই খুব খারাপ লাগে, কারণ তোমরা তো ওয়েট করে বসে থাকো আমার ভিডিও দেখার জন্য। আজকে আমার শাশুড়ি মা গেছে কৃষ্ণনগর একটু দরকারের জন্য। মনা, আমি আর তোমাদের দাদাভাই বাড়িতে আছি। তোমাদের দাদাভাই বাজার করে এনে দিল মাছ, কিছু আলু। আজকে রান্না করব উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজি আর আলু দিয়ে মাছের ঝোল। মাছের নাম জানি না, বাট তোমরা জানলে অবশ্যই কমেন্ট। মাছ আমি বাছতেও পারি না, মনা বাছবে। এখানে আমি উচ্ছেগুলো কাটছিলাম আর মনাকে দিয়েছিলাম মাছগুলো বাছার জন্য। প্রতিদিন আমি রেডি করে দিই, ও রান্না করে। ওর রান্না আমি আগের ভিডিওতেও বলেছি যে ওর রান্না খুব সুন্দর হয়। আমি রান্না করলে
সব কিছু রান্না করতে পারি না, তবে হালকা পাতলা জানি কিছু রান্না করতে। যেমন মাংসটা রান্না করতে খুব ভালো পারি।
তোমরা অনেকেই কমেন্ট করে বলতে পারো যে মায়ের বাড়ি ছিলাম, হঠাৎ আবার কবে আসলাম শ্বশুর বাড়িতে। আজকে আমি 3 দিন এসেছি, বাট ভিডিও দিতে পারিনি, তার জন্য সরি। বাড়িতে কেমন হয় বলবো? আমাদের বাড়িতে প্রত্যেকটা দিন আমি সমস্ত কিছু গুছিয়ে দিই মনাকে, আর মনা রান্না করে। আমি রান্না করলেও হতো, বাট ও করলে বেশি টেস্ট হয়, তার জন্য ওকে রান্না করতে দিই।
মনাও ভালো পারে না, বাট মনা আমার থেকে ভালো পারে।
না না, আমি মাছ বাছতে পারি না, সত্যি কথা। মাছ বাছতেও পারি না, রান্না করতেও ভালো পারি না। মাংসটা মোটামুটি পারি, কিন্তু এই শাক সবজিগুলো পারি না। মনা খুব ভালো পারে। না, আমি যে প্রশংসা করছি তা নয়, যেটা সত্যি সেটা বলছি।
হুম হুম।
ঠিক আছে, মাছটা বাছছে, এখানে বাছা হয়ে যাক, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। সো ফাইনালি আমার সমস্ত কিছু রেডি হয়ে গেছে, কাটাকুটির ব্যাপারটা আর কি। এখানে আমি আলু কেটেছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপর উচ্ছে আর মাছের আলু। আর এদিকে তোমাদের দাদাভাই শুয়ে শুয়ে সিআইডি দেখছে, আর আমি এখানে এসে একটু ডিস্টার্ব করছিলাম। তারপরে ওখানে গিয়ে দেখছি মনা মাছগুলো পুরো ভেজে ফেলেছে। রান্না বান্না এদিকে মনা করবে, আর আমি তোমাদের দাদাভাই গোসলটা সেরে নেব। গোসল করা হয়ে গেলে তারপর আমরা তিনজন একসাথে বসে খেয়ে নেব। তোমরাই বলো, তোমাদের দাদাভাই একটু তো আমাকে হেল্প করবে বলো এডিটের জন্য, যে তুমি ভিডিও করো আমি এডিট করে দিই, তাহলে আমার কতটা হেল্প হয়। আর এডিট করতে যে কতটা কষ্টকর একটা ভিডিও ক্রিয়েটারই জানে যে তার কতটা কষ্ট হয় ভিডিও এডিট করতে। যাই হোক, আমি এখানে গোসল করে চলে এসেছি, আর মনা এখানে ভাত রেডি করেছে। আমাদের তিনজন, বললাম আগেই
যে আমরা তিনজন আছি। তাহলে খাওয়ার পর আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
আমাদের খাওয়া দাওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। তারপর তোমাদের দাদাভাইকে আমি বলছিলাম যে একটু নারকেলের নাড়ু খেতে ইচ্ছা করছে, তার জন্য তোমাদের দাদাভাই বলল বাড়িতে তো নারকেল আছে, তাহলে নিয়ে এসো আমি ছাড়িয়ে দিই। নারকেলগুলো তোমাদের দাদাভাই ছাড়িয়ে দিল আর ভেঙে দিল। তারপর আমি এখানে কুটছিলাম নারকেলগুলো। আমাদের বাড়িতে সব কিছুই থাকে, যদি মনে করি পায়েস রান্না করে খাবো, যদি মনে করি একটু সিমাই রান্না করে খাবো, সমস্ত কিছু আমার শাশুড়ি মা না আমাদের জন্য রেখে দেয়, দোকান থেকে কিনে রেখে দেয়, যে ওরা পরে যদি ইচ্ছে হয় তাহলে তৈরি করে আবার খাবে। আমার শাশুড়ি মা মানে আমার আম্মি অনেক ভাবে আমাদের জন্য। এখানে আমার শাশুড়ি মাকে বলেছিলাম নাড়ুটা তৈরি করার জন্য। এখানে আমার শ্বশুর আব্বু গিয়েছিল, ওনাদের এক আত্মীয় বিয়াই হয়, ওনাদের বাড়িতে গিয়েছিল। ওনারা আবার আমাদের পেয়ারা গাছ আর আম গাছ দিয়েছে লাগানোর জন্য। আমাদের বাড়ির সামনেই লাগাবো গাছ দুটো, আম গাছ আর পেয়ারা গাছ। গরমকালে তো আমাদের বাড়িতে কেউ যদি আসে, কোনো গেস্ট আসে, তো তারা তো থাকতেই পারবে না, ভীষণ গরম পড়ে আমাদের বাড়িতে। তার জন্য আমরা অনেক দিন থেকে ভাবছিলাম যে বাড়িতে গাছ লাগানো অবশ্যই দরকার। আমাদের বাড়িতে কিন্তু একটাও গাছ নেই, একটা নিম গাছ ছিল, বাট ওটা
পচে গিয়েছিল গাছটা, মানে গোড়াতে পোকা লেগে পচে গিয়েছিল।
খুব সুন্দর হয়েছিল নারকেল নাড়ুটা, অসাধারণ এক কথায়। যাই হোক, তোমরা শর্ট ভিডিওতে অবশ্যই দেখতে পাবে নারকেল নাড়ুর রেসিপিটা আমার শাশুড়ি মা বানিয়েছিল। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।